জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেই চ্যানেল আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আজকে একটি ব্যানের আজকে একটি কঠিন বানের মন্ত্র দিব। এই বানের মন্ত্রটি কি, এটি দিয়ে করলে কি হয়, কিভাবে মন্ত্রপুত করবেন এবং এই মন্ত্র দিয়ে কীভাবে কাজ করতে পারবেন, সেই প্রসঙ্গে আপনাদের সামনে আমি আলোচনা করতে চলেছি। এই কুনো ব্যাঙের ব্যাঙটা কি? এই কুনো ব্যাঙ অর্থাৎ যে ব্যাঙ একটি সোনা ব্যাঙ একটি জলে থাকে, একটি জলে থাকে এবং ডাঙায়ও থাকে, এবং আরেকটা হচ্ছে কুনো, যেটি হচ্ছে ঘরের কোণে থাকে। এই কুনো ব্যাঙের বান মারতে হলে যদি সামনাসামনি বান মারেন তাহলে কীভাবে করবেন এবং দূরে থেকে বান মারলে কী করে করবেন, টোটালটাই আলোচনা করে দেবো আপনাদের সামনে। আপনারা হচ্ছে ভালো করে শুনবেন, ভালো করে দেখবেন কি ব্যাপার, কি বিস্তারিত কি বলা হচ্ছে গিয়ে আপনারা সেটা ভালো করে বুঝে নিয়ে তৎপরই আপনারা এর ব্যবস্থা করবেন। এই কুনো ব্যাঙের বান মারতে গেলে শত্রু কিন্তু ওই ব্যাঙটা যত মরবে যত শুকাবে, শত্রু তত মরবে তত শুকাবে। এই বানের কাজ করতে গেলে আপনার প্রথম তৎপরই কয়েকটা জিনিসের প্রয়োজন, যেমন একটি খারাপ জিনিসের প্রয়োজন, যেটি আপনাদের সামনে আমি বলবো। প্রথমে বানের কাজ করতে গেলে লাগবে আপনার হচ্ছে একটি কুনো ব্যাঙ। যে কুনো ব্যাঙকে আপনার ধরতে হবে শনিবার মঙ্গলবার দেখে ধরতে হবে, সন্ধ্যাবেলা ধরতে হবে, এবং একটি মাটির খুঁটি লাগবে, মানে যেটি দইয়ের ভাড়া বলে, একটা ছোট্ট মাটির খুঁটি লাগবে এবং তার মাটির খুঁটিতে ঢাকনা দেওয়ার জন্য আরেকটি স্যাংরা হাঁড়ি লাগবে বা একটা ঢাকনা লাগবে। এবারে আপনারা কি করবেন, এটি কুনো ব্যাঙ ধরবেন, কুনো ব্যাঙ ধরে নিয়ে আসবেন, সে কুনো ব্যাঙকে মারা যাবে না। রাত্রেবেলা কাজটি করবেন, নিয়ে এসে নিয়ে যে মন্ত্রটি আমি দিব সেই মন্ত্রটি সাদা কাগজে কালো কালিতে লিখে নেবেন। সাদা কাগজে কালো কালিতে লিখে দেবেন, লিখে নিয়ে সেই মন্ত্রটা জাগিয়ে নেবেন। কি জাগানো মন্ত্র? ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, দোহাই মোর শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, দোহাই মা কালীর দোহাই। আবার বলি, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় মোর গুরু শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, তোমায় মা কালীর দোহাই। এ কথা বলতে হবে তিনবার বলে তিনটে টোকা মারলে লেখার উপর লেখা জেগে যাবে। এবার কি করবেন, যাকে বান মারা হবে তাকে তার নাম, তার ঠিকানা, তার টোটাল ডিটেলস নিয়ে আসতে হবে আপনাকে। এই মন্ত্রটা কালো কালি দিয়ে একটি সাদা কাগজে লিখবেন, লেখার পর শত্রুর বাবার নাম এবং শত্রু লিখবেন এবং তার ঠিকানা দিয়ে দেবেন এবং তার বয়স এবং কতদিনে তাকে মারবেন, কতদিনের মধ্যে শেষ করবেন সেই চিরকুটে সেটা লিখে দিতে হবে। কি দিতে হবে, সেটি কাগজের মধ্যে লিখবেন, মন্ত্রটি লিখবেন, লেখার পর নিচে শত্রুর নাম, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, মর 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 বলার পর দেবেন অমুকের বেটা অমুক এত সময়ের মধ্যে অমুকের বেটা অমুক অমুক জায়গায় থাকে, অমুকের বেটা অমুক অমুক জায়গায় থাকে, অমুক এত সময়ের মধ্যে মর মর মর। আবার বলি, অমুকের বেটা অমুক অমুক জায়গায় থাকে, অমুক এত সময়ের মধ্যে মর মর মর। এই শব্দটা, এই কথাটা আপনার এই মন্ত্রের নিচে লিখে দিতে হবে।
কালো কালি দিয়ে। লেখার পর সেই লেখাটার উপর যে মন্ত্রটি বললাম, ব্রহ্মজাগো ব্রহ্মজাগো ব্রহ্মজাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় মোর গুরুর ওস্তাদের দোহাই, তোমায় মা কালী দুই কথা তিনবার বলে তিনের টোকা মারলে মধ্যম আঙুল দিয়ে সেটা জেগে যাবে। কাজ করতে হবে নির্জন স্থানে বসে, শ্মশানে বসে কাজ করতে বেশি ভালো হবে। মন্ত্রটি লিখে নিলেন, লিখে নেওয়ার পরে মন্ত্র দিয়ে আপনি কি করলেন, এই মন্ত্র দিয়ে আপনি লেখাটি জাগিয়ে নিলেন, সেটিকে ভাঁজ করলেন। ভাঁজ করার পর কালো ছোট্ট পাতলা সুত্তিকা দ্বারা সেই লেখাটা ছোট্টভাবে ভাঁজ করে নিলেন, সেই সুতোতে বেঁধে নিলেন। বানানোর পর একটা কানো কোনো বাংলে আসবেন, কোনো বাংলার মাথায় হচ্ছে মরা মানুষের সিঁদুর লাগাই দিলেন। লাগাই দেওয়ার পর আর একটা জিনিস খুব বাজে জিনিস লাগে, সেটা হচ্ছে গিয়ে বেশ্যার মাথার চুল। যারা হচ্ছে নোংরা জায়গায় যায়, যারা হচ্ছে বেশ্যাবৃত্তি করে, সেই বেশ্যার মাথার চুল নিয়ে আসতে হবে। বেশ্যার মাথা মানে বেশ্যা মাগি যারা বলে, সেই বেশ্যার মাথার চুল লাগবে, না হলে কাজ হবে না। সেই লেখাটা ব্যাঙের মুখের মধ্যে ভরবেন, ভরে নিয়ে মুখ মুখের মধ্যে ভরবেন, ভরে নিয়ে মুখটা বন্ধ করে ব্যাঙের মুখের মধ্যে ভরে দিলেন। সেই মন্ত্রটা ছোট করে ভাঁজ করে কালো সুতো বেঁধে মুখের মধ্যে ভরে দিলেন। এবার ব্যাঙের মুখটা এইভাবে চাপাই ধরবেন, ধরালে যে মন্ত্রটি আছে সেই মন্ত্র একান্ন বার বলবেন, একান্নটি ফু দেবেন এবং একান্ন বার ব্যাঙের কপালে মরা মানুষের সিঁদুর দেবেন। কমপ্লিট। এবার সে বেশ্যা মেয়ে ছেলের বেশ্যা মাগের মাথার চুল চুল কী করবেন, ছোট্ট সোনামুখী সুইয়ের মধ্যে ভরিয়ে নিয়ে ব্যাঙের মুখটা সেলাই করে দেবেন। একটি শোনেন, একটা জীব না মারলে একটা জীব যেমন বাঁচানো যায় না, ঠিক তৎপরে একটা জীবকে মারলে আর একটা জীবকেও ক্ষতি করতে হয়। এটা তন্ত্রের উপকরণ। অবশ্যই এই কাজ করলে হচ্ছে জাহান্নামের স্থান হবে। এই কাজ করলে হচ্ছে ভগবান বা আল্লাহ পাক কোনো মতে তা আপনাকে ক্ষমা করবে না। কিন্তু তবু বিদ্যা তো বিদ্যা হয়, কর্ম তো কর্মই হয়, দেওয়ার প্রয়োজন আমি দিয়ে ফেলছি। বেশমাগের মাথার চুল নেবেন, ব্যাঙের মাথাটা এইভাবে মুখ করে ধরবেন, ধরে নিয়ে এই মন্ত্র একান্ন বার পরে একান্নটি ফু দেবেন এবং একান্ন বার একবার পড়বেন একটি ফু, এবং সেই ব্যাঙের মাথায় কপালের উপর থেকে নিচে পর্যন্ত সিঁদুর টানবেন। মানে আমরা যেমন নিচে থেকে উপরে সিঁদুর পরি, ব্যাঙের মাথা উপর থেকে নিচে সিঁদুর নামাতে হবে। এইভাবে একান্ন বার পরে একান্নটি ফু দিয়ে সিঁদুর পরাই দিলেন। দেওয়ার পর বেশ্যামাগির মাথার চুল দিয়ে সেলাই করে দিলেন ব্যাঙের মুখটা। দেওয়ার পর খুঁটির মধ্যে যে খুঁটি বললাম, সেই খুঁটির মধ্যে ব্যাঙটি ভরবেন, আর একটা কিছু দিয়ে খুঁটিটা ঢাকা দিয়ে দেবেন। দেওয়ার পর সেই খুঁটিটা কোনো সুতো দিয়ে, মরা মানুষের গলার দড়ি দেওয়া দড়ি যদি পাওয়া যায় খুব ভালো হয়। আর তাছাড়া হচ্ছে গিয়ে আপনার হচ্ছে মরা বাঁধা যে দড়ি হয়, মরা বাঁধা, অর্থাৎ মরার বডিতে যে দড়ি থাকে, যে যে দড়িতে বেঁধে দিলে মরাটা শ্মশানে নিয়ে যাওয়া হয়, সে মরা বাঁধা দড়ি নিয়ে আসবেন, সে মরা বাঁধা দড়িতে খুঁটিটা বেঁধে নেবেন। বাঁধার পর শত্রু চলাচল পথে পুঁতে দেবেন, দেখবেন শত্রুর খেল, শত্রুর কি শুরু হয়, শত্রুর কি শুরু হয়। শত্রুর যতদিন আপনি সে চিরকুটির মধ্যে লিখেছেন ততদিনই শত্রু স্টে করবে, ততদিনই সে বেঁচে থাকবে। এবং যখন আপনি কাজ শুরু করবেন, কাজ আপনার শেষ করা শেষ, আপনার কাজ করা শেষ, এবং শত্রু ঘরে পড়ে যাবে, বিছানায় পড়বে, শরীরে হাত পা ফুলে যাবে, পেট ফুলে যাবে, মানে অবাঞ্ছনীয়ভাবে শত্রুর পেট ফুলে যাবে, মানে পুয়াতি মেয়েদের মতো শত্রুর পেট ফুলে যাবে এবং শরীর ফুলিয়ে শরীর নখ রক্ত শূন্য হয়ে যাবে। ডাক্তার কবিরাজ ওঝা গুণী কোনো বাইনজত কিছু করতে পারবে না যতক্ষণ সেই খুঁটি থেকে ব্যাঙটা না বের করা হবে। সেই সেই ব্যাঙের উপর পঞ্চগব্য দিয়ে যতক্ষণ আপনি সেই ব্যাঙের যতক্ষণ পঞ্চগব্য দিয়ে পঞ্চগব্যতে যতক্ষণ সে ব্যাঙরে স্নান না করাবেন, সে শত্রুর নাম করে যতক্ষণ স্নান না করাবেন ততক্ষণ সে রুগী ভালো হবে না। সে ব্যাঙটা ব্যাঙটা তো মারা যাবে, মুখ দিয়ে সেলাই করা মাত্র কুটির মধ্যে ভরিয়ে শত্রুর পর চলাচল পথে পুঁতা মাত্র ব্যাঙটি মারা যাবে। ব্যাঙটি মারা গেলে ব্যাঙটি যদি শত্রু ভালো করতেছেন, ব্যাঙটি মারা গেলে ব্যাঙটি উঠাইলে পঞ্চগব্য দিয়ে যদি স্নান করে বান কাটা মন্ত্র দিয়ে বা গুরু মন্ত্র দিয়ে পঞ্চগব্য দিয়ে স্নান না করার পড়াতে পারলে শত্রুর নাম করে ততক্ষণ সে রুগী ভালো হবে না। এবার আপনি কি করবেন, সেটা পুঁতে দিয়ে চলে আসবেন, দেখবেন খেল শত্রু বাড়া, শত্রু যতদিন লেগেছেন সির করে ততদিন শত্রু বেঁচে থাকে, তার অতিরিক্ত দিন সে বাঁচতে পারবে না। মন্ত্র বলি শোনেন, মন্ত্র হচ্ছে আঙ্গে মাঙ্গে কালির মাঙ্গে সয়া অনেশ্বর উমগয়ে একার। আং, আং একটা বীজ, আঙ্গে মাঙ্গে কালির মাঙ্গে, আঙ্গে মাঙ্গে কালির মাঙ্গে দুর্গার দোহাইয়ে মারিনুবান। আবার বলা থেকে বলি, আঙ্গে মাঙ্গে কালির মাঙ্গে দুর্গার দোহাইয়ে মারুনিবান, ফল্লার কলিজা কাটিয়া করিনু খান খান, রক্ত পরে ধারে, রক্ত পরে ধারে ফলনার পেট ফুলিয়া মরে, দোহাই আলীর হুঙ্কার। দোহাই আলীর, আলী দিয়ে কাজ করা কাজ হবে না, মানে শয়তানি কাজ, কাজ কোটি পয়সা নিয়ে গেবে বাড়া, কাজ হবে পরীক্ষিত জিনিস, পরীক্ষিত জিনিস, এটা এটা হচ্ছে পরীক্ষিত জিনিস, কাজ হয়। আমি নিজে অ্যাপ্লাই করেছি, রেজাল্ট পেয়েছি, এবং যাদের দিয়েছে তারা রেজাল্ট পেয়েছে। বিশেষ কোনো বিশেষ কোনো গুরুর বা বিশেষ কোনো গুরুর বাক্য বা বিশেষ কোনো হচ্ছে কি আপনার ওই সে জিনিস নেই। এই কাজ করতে গেলে সঠিক পদ্ধতিতে, সঠিক ওয়েতে, সঠিক গুরুর সান্নিধ্যে যেয়ে আপনার কাজ করতে হবে, করলে কোটি পার্সেন্ট কাজ হবে। আবার বলি, আঙ্গে মাঙ্গে কালির মাঙ্গে দুর্গার দোহাই মারিনু বান, ফল্লার কলিজা কাটিয়া করিনু খান খান, রক্ত পরে ধারে ফল্লার পেট ফুলিয়া মরে, দোহাই আলীর হুঙ্কার। যাই হোক, মায়ের নাম করে মন্ত্র দিয়ে দিলাম। সঠিক ওয়েতে কাজ করবেন, অন্যায়ভাবে কাজ মানুষের করবেন না, ক্ষতি করবেন না। করলে আল্লাহ পাক মোহাম্মদ আলী বা মোহাম্মদ রসুল যেই বলেন না কেন, ইসলাম ধর্মে যারা আপনার ঈশ্বর বলে ভগবান বলে, সেই সৃষ্টির পালক সৃষ্টির সঞ্চারক হিসেবে যারা মানেন সে কিন্তু ক্ষমা করবে না। আমাদের সনাতন ধর্মে যে হচ্ছে ভগবান পরম তত্ত্ব পরম ব্রহ্ম, সে আপনাকে ক্ষমা করবে না। নাজায়েজ কাজে, অবৈধ কাজে ব্যবহার করবেন না। আপনি যখন দেখছেন নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেক্ষেত্রে অ্যাপ্লাই করবেন, আপনার কোনো পাপ বা গুনাহ হবে না। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম, জয় মা।